নমস্কার, আমি দেবকন্যা সুভাষিনী আপনাদের কাছে 2025 ধনু, মকর, কুম্ভ এবং মীন এই চারটি রাশির প্রেডিকশন বাকি ছিল আপনাদের কাছে। আজকে আমি হাজির হয়েছি ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির প্রেডিকশন নিয়ে। অবশ্যই সংক্ষেপে বলবো, কিন্তু সারা বছর আপনি এই প্রেডিকশন মিলিয়ে নিতে পারেন। চলে আসছি প্রথমে ধনু রাশি। ধনু রাশি 2025 অনেক অনেক নিজেকে সামলাতে হবে, অনেক নিজেকে পরিবর্তন করতে হবে। কোন দিকে? ভালো দিকে। কর্মের ধর্ম কর্ম যা কিছুই আপনি করছেন সেখানে অবশ্যই আপনাকে আধ্যাত্মিক স্পিরিচুয়াল দিক থেকে ভাবতে হবে, ধর্মীয় কার্যকলাপের দিকে মন দিতে হবে। ধর্মীয় কার্যকলাপ মানে কিন্তু ঘন্টা নিয়ে বসে ভগবানের পুজো করা নয়। ধর্মীয় কার্যকলাপ মানে আপনি ঘরে একটা বড় হাওয়ান বা হোমযজ্ঞ করিয়ে নিলেন, সেটাও নয়। ধর্মীয় কার্যকলাপ মানে আপনি তীর্থস্থানে তীর্থস্থানে ঘুরে বেড়ালেন, পুজো দিলেন, সেটাও নয়। ধর্মীয় কার্যকলাপ মানে আপনি যদি কারুর সন্তান হয়ে থাকেন তাহলে বাবা মায়ের প্রতি আপনার যেন সঠিক কর্তব্য থাকে এবং আপনি দায়িত্ববান হন, তাদের কর্তব্যগুলো ঠিকঠাকভাবে পালন করেন। ধর্মীয় কার্যকলাপ একেই বলে। আপনি যদি কারোর হাজব্যান্ড বা ওয়াইফ হন তাহলে আপনার স্বামী বা স্ত্রীর প্রতি আপনার যে দায়িত্ব, যে কর্তব্য, সেটা ঠিকভাবে পালন করা, লয়াল থাকা। আপনি যদি আপনার বিজনেসে কারুর সাথে পার্টনারশিপে থাকেন, সেখানে ধর্মীয় কার্যকলাপ মানে পার্টনারের সাথে একদম লয়াল থাকা, তাকে না ঠকানো, তাকে না ফ্রড করা, না চিট করা, না কোনো কথা লোকানো। এটা ব্যবসায়িক পার্টনার হোক বা লাইফ পার্টনার। তো আপনি যদি কারোর বাবা বা মা হন তাহলে সন্তানের প্রতি আপনার যাবতীয় কর্তব্য সঠিকভাবে পালন করা, এটাই ধর্মীয় কার্যকলাপ। এবং এটা যদি ঠিকঠাকভাবে করেন এবং দায়িত্ববান হন তাহলে আপনার উন্নতিতে কেউ বাধা দিতে পারবে না। জমি সম্পত্তি নিয়ে যা কিছু প্রবলেম আছে সেগুলোকে মিটিয়ে নেওয়াটাই আপনার জন্য মঙ্গলময়। 2025 অবশ্যই মাথা ঠান্ডা করে বুদ্ধি দিয়ে চিন্তা করুন। আপনি ইমোশনাল হয়ে চিন্তা করেন, আপনি ইমোশনকে কাজে না লাগিয়ে বুদ্ধিকে কাজে লাগান এবং সঠিক নির্ণয় নিয়ে জীবনটাকে স্মুথ করুন। আপনাকে কাজের জায়গায় কর্মঠ অনেক বেশি পরিমাণে হতে হবে। শনি চতুর্থে বসে আপনার কাজের জায়গায়, কর্মের জায়গায় দশমে ফোকাস করছে, তাই কাজের পরিশ্রম প্রচুর পরিমাণে বাড়াতে হবে। 100 ভাগ যদি এফার্ট দেন তাহলে আপনি কিন্তু 20 ভাগ বা 30 ভাগ রিটার্ন পাবেন। তাই 200 ভাগ এফার্ট দিতে হবে, তাহলেই আপনি কিন্তু 60-70 ভাগ রিটার্ন পাবেন। আর বৃহস্পতির কৃপায় আপনার যাবতীয় অসুখ বিসুখ প্রবলেম যেরকম সলভ হবে, শনির কৃপায় আপনার গৃহে, আপনার সংসারে, আপনার পরিবারে অশান্তির বাতাবরণ তৈরি হবে। আপনার হেলথ অবশ্যই খারাপ হবে, যদিও বৃহস্পতি সেটাকে পুরো শুইয়ে ফেলবে না। তাই অবশ্যই বৃহস্পতির যে সুপ্রভাব সেটাকে পুরোপুরি গ্রহণ করুন। বৃহস্পতি দেবগুরু, অর্থগুরু, সেটা মাথায় রেখে আপনার কার্যকলাপগুলো করুন এবং শনিকেও প্রসন্ন রাখুন, দয়াবান হন, নিষ্ঠাবান হন এবং ধর্মীয় কার্যকলাপ করুন। দেখুন আপনার কোনো সমস্যাই আপনাকে 2025 ছুঁতে পারবে না। আচ্ছা, ধনু রাশির যে টোটকা সেটা কিন্তু অবশ্যই ধর্মীয় কার্যকলাপ যেটা নিয়ে বলছিলাম সেটাই আপনাদের টোটকা। আপনাদের দায়িত্বগুলো, যে যে সম্পর্কে যা যা দায়িত্ব সেগুলো সঠিকভাবে পূরণ করুন, তাহলেই আপনাদের বাল্লে বাল্লে 2025। চলে আসছি মকর রাশি। মকর রাশি দারুণ দারুণ সময় আসতে চলেছে 2025। শনি সাড়ে সাতি 2025 মার্চের পর, 29শে মার্চ, তারপরেই কিন্তু শনি সাড়ে সাতি 7.5 বছর মকর রাশির প্রত্যেকটা জাতক জাতিকাকে যে পীড়ন, যে কষ্ট, যে সম্মানহানি, যে অর্থনৈতিক হানি, ক্ষতি দিয়েছে, ভালোবাসা চলে গেছে ছেড়ে, আপনার যাবতীয় সম্পর্কের মধ্যে তিক্ততা, আত্মীয় স্বজন প্রতিবেশী সবার সঙ্গে যে তিক্ততা, সম্পর্ক খারাপ, ভুল বোঝাবুঝি, দাম্পত্য কলহ, অশান্তি, এই সব কিছু থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন 2025 মার্চ। আপনাদের নতুন সম্পর্ক তৈরি হবে, শত্রু আপনার সাথে হাত মেলাবে, আপনার মিত্র হবে, আপনার নতুন বন্ধু তৈরি হবে, নতুন সম্পর্ক তৈরি হবে, ভালোবাসা আপনার জীবনে এন্ট্রি নেবে, অর্থনৈতিক উন্নতি, মানসিক শান্তি সব কিছুই আপনারা পাবেন। এবং আপনাদের যে অ্যাক্সিডেন্ট, হাড়গোড় ভাঙা, হাড়গোড়ের যন্ত্রণা, আর্থারাইটিস যাবতীয় পেনিং যে কষ্টগুলো আপনারা 7.5 বছর ধরে ফেস করেছেন, সেখান থেকে মুক্তি, মুক্তি আর মুক্তি। আপনারা ছোটোখাটো অসুস্থতা থাকবেই, তবে মঙ্গলের বছর যেহেতু মাথায় রাখতে হবে, অ্যাক্সিডেন্টাল যোগ বা অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা সেটা কিন্তু থেকে যাচ্ছে কম বেশি। তাই গাড়ি জোরে চালানো যাবে না। যারা দু চাকা চালান বা ওঠেন বাইকে, তাদের জন্য সাবধান। শুধু এইটুকুনি মানুন। এবং অবশ্যভাবেই 7.5 বছর ধরে এই শনি সাড়ে সাতির পিয়ন থেকে যা যা শিখেছেন সেগুলো থেকে শিক্ষা নিয়ে সঠিকভাবে জীবনটাকে শুরু করুন। খুব ভালো থাকুন। আপনাদের অবশ্যই টোটকা বলে যাব, শিবের পুজো অবশ্যই সাদা তিল কালো তিল দিয়ে জলে গোলাপ জল এবং মধু দিয়ে শিবকে অভিষেক করিয়ে শিবের পুজো করতে থাকুন। জয় শিবশম্ভু জপ করতে থাকুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি 2025 শনির সাড়ে সাতি লাস্ট ঢাইয়া, মানে একদম শেষ 2.5 বছর আপনাদের এখন ফেস করতে হবে। 2025 মার্চ, 29শে মার্চের পর শনি আপনাদের রাশি ত্যাগ করে একদম শেষের রাশি মীন রাশিতে শনির সাড়ে সাতি লাস্ট ঢাইয়া শুরু করতে চলেছে। আপনাদের অবশ্যভাবেই বলবো যে অনেকটা বিপদমুক্ত হলেন, মানসিক অশান্তি, আর্থিক অবনতি সব কিছু থেকে আস্তে আস্তে রিলিফ পেতে শুরু করছেন, কিন্তু পুরোপুরি রিলিফ এখনো পাওয়ার সময় কিন্তু হয়ে ওঠেনি। আপনাকে 2.5 বছর আরো অনেক কিছু দেখতে হবে, খেলা, ভাগ্যের পরিহাস, ভাগ্যের খেলা। কিন্তু যদি শনি আপনাদের ইন্ডিভিজুয়াল যে জন্ম চার্ট রয়েছে সেখানে আপনার শনি যদি ভালো অবস্থানে থেকে থাকে ইতিমধ্যে, তাহলে অতটা পীড়ন দেবে না এই লাস্ট ঢাইয়া। যদি শনি খারাপ অবস্থানে থাকে তাহলে শনি সাড়ে সাতির এই লাস্ট ঢাইয়া আপনাকে দারুণ পীড়ন দিয়ে চলে যাবে। আপনার শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, আর্থিক ক্ষতি, তিনটেতেই আপনাকে সমানভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই খুব সাবধানে চলুন, একদম ন্যায় পরায়ণ হয়ে চলুন। শনি কিন্তু তাদের ওপরেই দৃষ্টি নিক্ষেপ করেন, কুদৃষ্টি, যাদের অন্যায় বা কার্যকলাপ থাকে, অন্যায়ভাবে যারা জীবনটাকে অতিবাহিত করছে, যারা জীবনে প্রচুর অন্যায় করে চলেছে করে চলেছে, তাদের ওপর শনির দারুণভাবে কুদৃষ্টি থাকে। তাই শনি সাড়ে সাতির এই লাস্ট ঢাইয়াকে আপনি যদি জেলে বা হাসপাতালে কাটাতে না চান, কোনো ঝামেলায় জড়াতে না চান, কোনো বিশাল লস থেকে নিজেকে বাঁচাতে চান, তাহলে অবশ্যই সাত্ত্বিকভাবে চলুন। যত তমগুণী খাবার দাবার রয়েছে, মদ, মাংস, এইসব থেকে দূরে থাকুন, সাত্ত্বিক খাবার দাবার খান এবং অবশ্যভাবেই কালো তিল সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে শনিদেবকে পুজো করুন। মীন রাশির শনি সাড়ে সাতির একদম মিডল ঢাইয়া শুরু হবে। মীন রাশির শনি সাড়ে সাতির কারণে আপনাদের 2.5 বছর ধরে নানান রকম অশান্তি, দুর্ভোগ, হতাশাগ্রস্ত হওয়া সব কিছুই আপনারা উপভোগ করছেন। এখন আপনাদের নানানভাবে অ্যাংজাইটি, ডিপ্রেশন, ও হো হো, একদম খারাপ সময়, খারাপ থেকে খারাপ সময় এখনো আপনাদের ফেস করতে হবে মীন রাশির জন্য। মীন রাশি এমনিতেই একটু জেদ্দি স্বভাবের হন, মীন রাশি এমনিতেই গভীর জলের হয়ে থাকেন। মীন রাশির বুদ্ধি প্রচুর থাকে, কিন্তু আপনারা বুদ্ধিভ্রষ্ট হয়ে নানান রকম ভুল কাজ করছেন এবং এটা যদি কন্টিনিউ করেন, মানে বুদ্ধিহীনতায় যদি কাজগুলো করতে থাকেন এখনো, তাহলে শনির মিডল ঢাইয়া আপনাদেরকে একদম শুইয়ে দিয়ে চলে যাবে। আপনাদের জব চলে যাওয়া, আপনাদের ব্যবসায় অবনতি হওয়া, আপনাদের নানানভাবে মেন্টালি হ্যারাস হওয়া, বদনাম হওয়া, ঝামেলা, অশান্তি এবং হেলথের প্রবলেম আসা, নানানভাবে শারীরিক প্রবলেম আসা, অ্যাক্সিডেন্ট হওয়া, এই ধরনের প্রবণতা, হাড় গোড় এসবের প্রবলেম আসা, এই ধরনের প্রবণতা আপনাদের দেখা যাচ্ছে। তাই খুবই দুঃখজনকভাবে বলতে চলেছি যে 2025 মীন রাশির যে মিডল ঢাইয়া, 2.5 বছরের যে মিডল ঢাইয়া শুরু হচ্ছে, সেখানে কোনো ভালো কিছু অতটা দেখা যাচ্ছে না। আপনাদের 70%ই আপনাদের যে পূর্বকর্ম তার ফলস্বরূপ আপনারা ফল পেতে চলেছেন। পূর্বকর্মে যদি আপনার ভালো কর্ম থাকে তাহলে ভালো ফল পাবেন, যদি পাপ কর্ম থাকে তাহলে তার পরিণতিও কিন্তু ফল আপনারা পেতে চলেছেন। খারাপ ফল আপনাদের অবশ্যই ভোগ করতে হবে। তাই এখনো সময় আছে আপনাদের নিজেদের যা কিছু পাপকর্ম করেছেন সেগুলোর পশ্চাতাপ করুন, হরিনাম জপ করুন এবং আপনারা এই যে জিদ্দি বা ঢিট হয়ে বসে আছেন, বুদ্ধিগুলো যেগুলো আপনারা এই সময় প্রয়োগ করছেন সেখান থেকে বেরিয়ে এসে 10 জনের বুদ্ধি নিয়ে নড়ে চড়ে বসুন। এখনো সময় আছে, নিজেদেরকে গুছিয়ে ফেলতে পারবেন। না হলে আপনাদের লুটে যেতে হবে, বরবাদ হয়ে যেতে হবে। তাই মীন রাশি অবশ্যভাবেই সাবধান হন, হরিনাম জপ করুন, পরের উপকার করুন এবং ন্যায্য পথে, ন্যায়ের পথে থাকুন। সব কিছু শেষে বলে দিয়ে যাব, 2025 সবার জন্যই ভালো, সবার জন্যই খারাপ, 50-50 ফল পাবে 12টা রাশি। প্রত্যেকটা রাশি আমার বলা হয়ে গেছে। আজকে বললাম ধনু, মকর, কুম্ভ, মীন রাশি। আগে মেষ থেকে পুরো মীন অবধি, মেষ থেকে কোন কর্কট অবধি একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং সিংহ থেকে বৃশ্চিক অবধি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা অবশ্যই গুগলে গিয়ে সার্চ করুন এই স্পেলিংটি, astrologer debkanya suvashini যেটি স্পেলিংটি যাচ্ছে সেটা গুগলে গিয়ে টাইপ করলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাচ্ছেন গুগল থেকে। আপনারা ডিসক্রিপশনে যান, সেখানে ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, ওয়েবসাইট ভিজিট করুন এবং আমার ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের প্রেডিকশন ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা আপনাদের date of birth, time of birth, place of birth দিয়ে আপনাদের ফ্রি প্রেডিকশন নামিয়ে নিতে পারছেন। বিভিন্ন ল্যাঙ্গুয়েজে রয়েছে, অপশন রয়েছে, আপনারা বাংলায়, হিন্দিতে, ইংলিশে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া ম্যাচ মেকিং, বাচ্চার নামকরণ, আপনার শনি সাড়ে সাতির প্রেডিকশন অবশ্যই দেখে নিতে পারেন। কিন্তু আরও বিস্তারিত, আরও পুঙ্খানুপুঙ্খ বিচারের জন্য অবশ্যই যে কোনো জ্যোতিষ ব্যক্তিত্বের সান্নিধ্যে আপনাকে আসতেই হবে। আর সেটা যদি মনে হয় সেটা দেবকন্যা সুভাষিনী, তাহলে আপনারা কন্ট্যাক্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন 8100211211 এই নাম্বারে। তাছাড়া আপনারা আমার ওয়েবসাইটে অবশ্যই ফ্রিতে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীর প্রেডিকশন পেয়ে যাচ্ছেন, শনি সাড়ে সাতির প্রেডিকশন পেয়ে যাচ্ছেন, বাচ্চার নামকরণের যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যাচ মেকিং পেয়ে যাচ্ছেন। আপনারা বিয়ে করতে যাচ্ছেন, ম্যাচ মেকিং করাতে চান, পেয়ে যাচ্ছেন। আর আপনারা ফেসবুক, ইনস্টা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাচ্ছেন, সেখান থেকে ফেসবুক ফলো করুন, ইনস্টা ফলো করুন, সেখানে প্রচুর টোটকা টিপস রয়েছে।
একটু ভালো থাকার জন্য, একটু ভালো থাকতে গেলে অল্প একটু কিছু প্রয়োগ করেই বাড়িতে আপনারা হয়ে উঠতে পারেন সুস্থ, সুন্দর এবং মজবুত একটি জীবনের অধিকারী। তা খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। অবশ্যই প্রোগ্রাম ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে গিয়ে অল বাটনটা প্রেস করুন, যাতে করে সমস্ত প্রোগ্রামের নোটিফিকেশন আপনাদের অবধি যেতে থাকে। অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। জয় মা বগলা, রাধে রাধে।